আমি শিল্পা আজকে দারুণ একটা আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমেই কিন্তু শুকনো খোলায় দু চামচ গোটা ধনে আর মৌরি ভেজে নেব। তার সাথে দিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা ভেঙে। ভালো করে শুকনো খোলায় এটা নাড়াচাড়া করে নিয়ে মশলাটা গুঁড়ো করে এক সাইডে রেখে দেবো। এরপর সেই কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়েছি, এক চামচ মতো পাঁচ ফোড়ন আর সামান্য গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ভেঙে ভালো করে নাড়াচাড়া করেছি আর সামান্য পরিমাণে হিং ব্যবহার করেছি। এরপর পাকা গুলগুলো আমি ভালো করে ধুয়ে পোটা ছাড়িয়ে একটু একটু ফাটিয়ে নিয়েছি। তারপর কিন্তু দিয়ে দিয়েছি কড়াইয়ে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে কুলগুলোকে। আর এই শীতের শেষে কুলের আচার সবার বাড়িতে অবশ্যই হবে আশা করি। তোমরাও বাড়িতে একবার হলেও বানিয়ে ট্রাই করো। তারপর সামান্য বিট লবণ ব্যবহার করেছি, আবারও নাড়াচাড়া করে নিলাম। এরপর এতে আমি পঞ্চাশ গ্রাম মতো আখের গুড় ব্যবহার করেছি। গুড়টা দিয়ে ভালো করে কিন্তু কুলের সাথে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো কি দারুণ লোভনীয় হয়ে উঠেছে আমাদের আচারটা। তোমরা খুব সহজেই বাড়িতে এটা দশ থেকে পনেরো মিনিটে বানিয়ে রেখে দিতে পারো। প্রতিদিন ভাতের সাথে কিংবা ইচ্ছে হলেই টেস্ট করবে। এরপর ওপর থেকে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটাই এক চামচ দিয়ে দিলাম। শেষে চাট মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলেই আমাদের আজকের কুলের আচার কিন্তু একদম রেডি। তোমরা এটা যতদিন ইচ্ছে ততদিন স্টোর করে রাখতে পারো। তোমরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, যাও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এসো। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।